নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজ আমরা পিত্তনালীর পাথরী বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। পিত্তনালীর পাথরী বা কোলেডোকোলিথিয়াসিস হল পিত্তনালীতে পিত্তথলির পাথর জমা হওয়া। একে কমন বাইল ডাক্ট স্টোন বা সিবিডি স্টোনও বলা হয়। এটি পিত্তথলির পাথরের একটি সাধারণ জটিলতা এবং এর কারণে জন্ডিস ও লিভারের ক্ষতি হতে পারে। পিত্তনালীর পাথর কেন হয়? এক, পিত্তথলিতে পাথর তৈরি হওয়া। পিত্তথলিতে পাথর তৈরি হওয়া একটি সাধারণ সমস্যা যা পিত্তনালীতেও ছড়িয়ে পড়তে পারে। দুই, পিত্তনালীর প্রদাহ বা বাধা। পিত্তনালীর প্রদাহ বা অন্য কোনো কারণে বাধা সৃষ্টি হলে পাথর আটকা পড়তে পারে। লক্ষণ বা উপসর্গ: পেট ব্যথা, বিশেষ করে পেটের উপরের ডান অংশে ব্যথা হতে পারে, যা পিঠ ও কাঁধে ছড়িয়ে পড়তে পারে। জন্ডিস বা ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, জ্বর ও শীত শীত ভাব, বমি বমি ভাব বা বমি, হজমের সমস্যা। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।